নাও ভাঙো ভাঙো। আচ্ছা, ওই বিড়ালটা কি শুরু করেছে? ওকে তো খেতে দিয়েছি, তারপরেও কেন এরকম?
কি রে, ভাত খাবি?
হ্যাঁ, ভাত খাবি?
না না
ওর পাতের ভাত রয়েছে এখনও, ওর বেশি একটুখানি সাহস বেড়ে যেতেছে, ঠিক আছে? আর কিছু নয়, মাছ নিয়ে নাও। আচ্ছা, এই যে দেখো ভোলা মাছটা রান্না করেছি এইভাবে, টমেটো, জিরে, পেঁয়াজ এই দিয়ে রান্না করেছি, আর উপরে ধনে পাতা ছিটিয়ে দিয়েছি। এই হলো ভোলা মাছ। আর তবে আজকে কিন্তু আমার জন্য একটা খুব সুন্দর জিনিস রান্না করেছি। আমার অবশ্য পছন্দ, এখন সবার কি পছন্দ কিনা জানি না, যেরকম তোমাদের কাকাই তো পছন্দ করে না এই সমস্ত জিনিস। তা আমার জন্য কি জিনিসটা করেছি সেটাও তোমাদের দেখাবো আমি। লঙ্কাটা ঝাল,
লঙ্কাটা খাইনি এখন।
ওই যে কাঁচা লঙ্কা দিলাম তো তরকারির মধ্যে, ওটা চিড়ে দিয়েছি তো, তরকারিটা ঝাল লাগছে না?
না।
তার মানে লঙ্কাগুলো ঝাল না, কালো মোটা মোটা লঙ্কা। দেখো আমার লঙ্কাটা একটু দেখাও, দেখো কি মোটা মোটা লঙ্কা, কালো, তাও ঝাল না। কি জানি কি লঙ্কা এগুলো বুঝে পাই না। তা আমার জন্য কি রান্না করেছি সেটা কি তোমরা দেখবে? সেটা তোমাদের দেখাচ্ছি, আগে তোমাদের কাকাকে দিয়ে নিই তারপরে, ঠিক আছে? শুনতে পেলা কিছু?
কি নেবো মানে, যা আছে দাও।
সব রকমই দেবো, সেটাই তো বলবো।
ডিম সিদ্ধ কি আছে? পাঁপড় আছে,
আর আলু চাকচাক করে ভাজা আছে।
পাঁপড় আলু, আলুটাই খাবো।
আচ্ছা, এই যে দেখো আলু চাকচাক করে ভাজা। বলো রাগ হয় কি না বলো, একটা কথার যদি উত্তর না দেয় তখন রাগ হবে না? তোমরা তো বলো। সারাক্ষণ কাজ করে এসে এবার খেতে বসে যদি ওরকম চুপচাপ থাকে তখন কীরকম লাগে? আর সঙ্গে রয়েছে পাঁপড় ভাজা। তো উনি বলছে আলু ভাজাটাই খাবে, ডিম ডিম সিদ্ধ খাবে না?
না,
আচ্ছা, ডিম সিদ্ধ খাবে না, আলু ভাজাটাই খাবে। তো উনি এই আলু ভাজাটা হলে খায়, ঝিরি ঝিরি আলু ভাজলে খায় না, বুঝলে? তা তার খাও খাও, অল্পই আছে, বেশি নেই।
একটা কমাও।
তবে এইটা যে করেছি কেন করেছি সেটাও তো তোমাদের দেখতে হবে। আর আমার জন্য কি করেছি চলো চলো সেটা দেখিয়ে দিই। এই যে দেখো আমার জন্য কি করেছি। আমি খুব ভালো খাই। এটা আমি দিয়েছি মটরশুঁটি, মুগ ডাল, মুসুরির ডাল আর গোবিন্দভোগের চাল। তা আমি এটা দিয়ে কিন্তু দারুণ খাবো। এই যে জিনিসটা আমি রান্না করেছি, আমি এটা না গলা গলা করেছি না শক্ত করেছি, এই এক ধরনের একটা আমি ফেনা ভাতও বলো খিচুড়িও বলো, একটা বললেই হলো।
ভাগ্যিস আমি আর চাল দিইনি, আমি বলেছিলাম আরও চাল দেবো। তো যাই হোক, এই আমার যথেষ্ট। আর রয়েছে কালকের পনিরের তরকারি, তো তোমাদের কাকা এই তরকারিটা খাচ্ছে না, খাবে না। আর রয়েছে একটা ডিম সিদ্ধ নিয়ে নিলাম, আলু ভাজাটা আমি নেব না। আর নিয়ে নেব আমি এই যে পাঁপড় ভেজেছি গো, পাঁপড় এই নিয়ে নিলাম, পাঁপড় ভাজা সঙ্গে নিয়ে নিলাম এই এই তরকারিটা। আরও আছে, রয়েছে চাটনি। তাহলে এর থেকে কিন্তু আমার দারুণ খাওয়া দাওয়া হবে। আর তোমার কাকার জন্য কি রান্না করেছি সেটাও দেখিয়ে দিচ্ছি। এই ডাল রান্না করে নিয়েছি আমি টমেটো দিয়ে, ধনে পাতা দিয়ে, আর ওনাকে দিয়ে দিই পাঁপড় ভাজা। এই হলো এই হলো এই যে ডালটা দেখো রান্না করেছি। ধনে পাতা দিতে ভুলে গেছিলাম, আবার দৌড়িয়ে এসে ধনে পাতা দিই, বুঝলা? টমেটো দিয়ে আর দাঁড়াও ধনে পাতা দিয়ে ডাল রান্না করেছি।
না না
ভাত নেবা না? ভাত
দাও, দুটো দাও,
সবসময় বলে দুটো দাও দুটো দাও, দুটো ভাত কিভাবে দেয় আমি জানি না।
যাও যাও বসো বসো, যাও।
মানে এই ভাতটা নিয়ে নাও তো, নিয়ে নাও। আর একটু ডাল লাগবে, ডাল খুব শুকনো হয়ে গেছে কিন্তু, নাও একটু ডাল নিয়ে নাও। টমেটো দেবো না, দেখো টমেটোটাই ওঠে ওনার পাতে।
দাও আলো।
আচ্ছা আর লাগবে না। তো এই হলো আমাদের আজকের খাওয়া দাওয়ার মেনু। আর এক দেখো কোথায় রেখেছে পাঁপড় ভাজা ইয়েগুলো। তা আমার মতন এইরকম তোমরা কে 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 ভালোবাসো এই জিনিসটা খেতে? আমি কিন্তু খুব ভালোবাসি। তা চলো এই পর্যন্ত ছিল আমার আজকের দুপুরের খাওয়া দাওয়ার ভিডিও। তা চলো টাটা বাই বাই, আসছি আবার কোনো একটা ভিডিও নিয়ে।